আপনি যতই বড় বিজনেসম্যান বা যতই বড় সার্ভিস হোল্ডার হন না কেন, যদি আপনার বাড়ির সাউথ ইস্ট ডিরেকশানে যদি টয়লেট থাকে, মানে দক্ষিণ পূর্ব কোণে যদি টয়লেট থাকে, তাহলে দেখবেন মাসের শেষে আপনার সন্তানের স্কুলের ফিস দেওয়ার পয়সা আপনার কাছে থাকবে না। কারণ সাউথ ইস্ট ডিরেকশানে টয়লেট কিন্তু আপনার ক্যাশ ফ্লোকে কিন্তু হ্যাম্পার করবে। কারণ বাস্তুশাস্ত্রে সাউথ ইস্ট ডিরেকশান হচ্ছে শুক্রের স্থান, সেখানে টয়লেট কিন্তু আপনাদের লাইফে অনেক নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ডালতে পারে। তাছাড়া সাউথ ইস্টের টয়লেট কিন্তু আপনার লাইফে যে কোনো ধরনের অকুপিসিয়াস ইভেন্ট হতে কিন্তু অবস্টাকল সৃষ্টি করাবে বা ডিলে ফেস করাবে। ধরুন আপনার কোনো চাইল্ড বার্থ হতে বা সন্তানের ইচ্ছা আছে, সেই সন্তান হতে বাধা সৃষ্টি করাবে, ম্যারেজ হতে প্রবলেম, বা ধরুন ম্যারেজের কথা হয়ে গেছে কোনোভাবে সে লাস্টে এসে কেটে গেল বা হতে বাধা, বা ধরুন নতুন কোনো স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে সেই বিজনেসটা শত চেষ্টা করেও শুরু করতে পারছেন না, সেখানে অবস্টাকল ফেস করাচ্ছে সাউথ ইস্টের টয়লেট, এর জন্য কিন্তু তাই। তাছাড়া দেখুন, হয়তো কারো কাছ থেকে টাকা পেতেন, সে কিছুতেই টাকা দিচ্ছে না, ফলে কি আপনার পেমেন্ট ব্লক হয়ে গেল, ফলে কি আপনার ফাইন্যান্সিয়াল লস। সাউথ ইস্টের টয়লেট আপনার ক্যাশ ফ্লোকে ফুললিভাবে কিন্তু আটকে দেবে। তাছাড়া সাউথ ইস্টে যে কোনো ধরনের সেপটিক ট্যাঙ্ক বা টয়লেট, এক্ষেত্রে কিন্তু মানে বাড়ির সদস্যদের মধ্যে কিন্তু যে কোনো ধরনের সুইসাইডিয়াল টেন্ডেন্সি দিতে পারে, বা কোনো যে কোনো ইনকিউরেবল ডিজিজ দিতে পারে, যেখান থেকে আপনার পরিবারে কারো বিশেষ ক্ষতি হতে পারে, কোনো বাড়ির কোনো মহিলার মহিলা সদস্যের জীবনে কোনো আনএক্সপেক্টেড ইভেন্ট ঘটাতে পারে। এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করাতে পারে। এবার বলি, যদি সাউথ ইস্টে টয়লেট থাকে তো সেখানে কি প্রতিকার করবেন? যদি প্রথমে বলবো অ্যাভয়েড করুন, যদি অ্যাভয়েড করতে না পারেন তাহলে কপার স্ট্রিপ লাগাতে পারেন, দুই তিন ইঞ্চির কপার স্ট্রিপ লাগান, অথবা রেড কালারের কালার টেপ আপনি সারাউন্ডিং টয়লেটের সারাউন্ডিং লাগিয়ে ফেলুন। সেকেন্ডলি কি, ওখানে সবসময় টয়লেটের ভেতরে রেড বাল্ব জ্বালিয়ে রাখুন, সেক্ষেত্রে কিন্তু এই সাউথ ইস্টের যে নেগেটিভ এফেক্টটা এখানে মিনিমাইজ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে।